তুমি আমার মনের মানুষ, মনেরি ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরি ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনোদিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান গো বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনোদিনও পর। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না তো কোনো
দিন পর।
তুমি আমার মনের মানুষ, মনেরি ভিতর। তুমি আমার মনের
মানুষ, মনেরি ভিতর। তুমি আমার প্রাণ গো বন্ধু,
অন্তরের
অন্তর।
তুমি আমায় কইরো না তো
কোনোদিন পর।
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু,
অন্তরের অন্তর।
তুমি আমায়
যাইরো না গো কোনোদিন পর।